কলকাতার সবচেয়ে নামী, ধনী ও অভিজাত এলিট হেরিটেজ স্কুলের বিশাল কালো লোহার গেটের সামনে এসে থমকে দাঁড়াল মুক্তা। সকালের ঝলমনে রোদ গেটের চূড়ায় আটকে গিয়ে ঝকঝক করছে, কিন্তু মুক্তার মনে তখন শীতল ছায়া। পায়ে তার জীর্ণ ছেঁড়া চটি আর হাতে যত্নের ভাঁজে রাখা একখানা মলিন খাম। সে স্কলারশিপের পরীক্ষায় প্রথম হয়েছে, সেই বিজয়ের দলিল নিয়েই আজ তার আগমন। বিশাল গেটের ভেতরে মার্বেলের পথ, ফোয়ারা থেকে জল উঠছে আর সারিবদ্ধ দামি গাড়ির ঝলকানি। মুক্তা কাঁপা পায়ে গেটের সামনে দাঁড়াতেই সাদা ইউনিফর্মে থাকা সিকিউরিটি গার্ড তাকে আড়চোখে দেখল। তার দৃষ্টিতে স্পষ্ট ঘৃণা। কে তুমি? এই ভিআইপি স্কুলে কি চাই? গার্ডের স্বর ছিল শীতল, যেন মুক্তার উপস্থিতি তাদের পবিত্রতা নষ্ট করছে। স্যার, আমি ভর্তি হতে এসেছি, স্কলারশিপের কাগজ আছে। গার্ডের মুখে এক বাঁকা হাসি ফুটে ওঠে। সে মুক্তার ছেঁড়া চটির দিকে একবার তাকায়, তারপর নাক সিটকে বলে, ভুল ঠিকানায় এসেছ মেয়ে, এটা বড় লোকেদের স্কুল, তোমার মতো চেহারার কেউ এখানে থাকে না। মুক্তা নিজেকে শক্ত করে খামটি এগিয়ে ধরে। আমার কাগজপত্র আছে স্যার। গার্ড খামটি না ছুঁয়েই পথ দেখিয়ে দেয়। যাও, ভিতরে যাও, কিন্তু মনে রেখো, তোমার পায়ের ধুলো এখানকার মার্বেলে মানায় না। তার কথায় এমন তীব্র অপমান ছিল যা মুক্তার চোখে জল এনে দিল না, বরং সেই জল জমে যেন চোখে আগুন তৈরি করল। মুক্তা ভিতরে ঢোকে। স্কুলের লবিতে শীতল এসি, মেঝেতে আলোর প্রতিফলন। চারদিকে দামি ইউনিফর্ম পরা ছেলেমেয়েরা, তাদের ফিসফিসানি মুক্তাকে যেন বিঁধে দিচ্ছে। ও গড, কে এই লোকাল মেয়েটা? রিকশাওয়ালার মেয়ে নাকি ছেঁড়া চটি নিয়ে এলিট স্কুলে? মুক্তা সেই উপেক্ষা আর হাসির শব্দ উপেক্ষা করে অ্যাডমিশন অফিসের দরজার দিকে এগোয়। ভিতরে বসে আছেন admission in charge Mrs Sonali Chatterjee. অহংকারের ছাপ তার চোখে মুখে স্পষ্ট। ম্যাম, আমি মুক্তা, স্কলারশিপের পরীক্ষার্থী। সোনালি ম্যাম চশমার উপর দিয়ে মুক্তাকে আপাদ মস্তক দেখে নিলেন। তুমি এই স্কুলে? তোমার বাবা মা কি করেন? বাবা রিকশা চালান, মা বাড়িতে কাজ করেন, উত্তর দেয়। সোনালি ম্যাম হেসে ওঠেন। সে হাসি ছিল বিষাক্ত। তাহলে তুমি ভুল জায়গায় এসেছ মেয়ে, এটা বড় লোকেদের স্কুল। তোমার বাবা মার রোজগার দিয়ে তুমি এখানকার স্ট্যান্ডার্ড বজায় রাখতে পারবে না। জানো এখানকার বছরে ফি কত? মুক্তা শান্ত অথচ দৃঢ় গলায় বলে, ম্যাম, আমি পরীক্ষায় প্রথম হয়েছি, স্কলারশিপে ফি লাগবে না। সোনালি ম্যাম খামটি ছুঁড়ে ফেলে দেন। স্কলারশিপ দিয়ে কি হবে? তুমি কি জানো এখানকার ছেলেমেয়েরা মাসে হাজার হাজার টাকা পকেটমানি খরচ করে? তুমি গলির মেয়ে, তোমার ছেঁড়া চটি, তোমার সালোয়ার, এসব এখানে হাসির খোরাক হবে। তোমার মা খয়রুন্নেসা, বাবা আশরাফ, তাদের পরিচয় এখানে চলবে না। মুক্তা চোখে জল ধরে রেখে বলল, ম্যাম, আমি মেধাবী, আমাকে সুযোগ দিন।
অবশেষে সে প্রিন্সিপাল অভিজিৎ রায়ের কেবিনে পৌঁছাল। অভিজিৎ স্যার তাকে দেখেও একই প্রশ্ন করলেন, তার পরিচয়। তুমি জানো এখানে মুখ্যমন্ত্রীর ছেলে, বড় ব্যবসায়ীর মেয়ে পড়ে? তোমার ইংরাজি কেমন? মুক্তা দৃঢ়তার সঙ্গে উত্তর দেয়, স্যার, আমি ইংরাজিতে প্রথম হয়েছি, আর আমি প্রমাণ করব মেধা কোনো শ্রেণীর দাস নয়। অভিজিৎ রায় হেসে ওঠেন, প্রমাণ? তোমার মেধা? তোমার ছেঁড়া চটি? আমার সময় নষ্ট করো না, যাও, অন্য স্কুলে যাও। সেই চরম অপমানের দহন নিয়ে কাঁদতে কাঁদতে মুক্তা স্কুল থেকে বেরিয়ে আসে। গেটে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকিয়ে এক নীরব শপথ নেয়, আমি হারিনি, আমি ফিরব। এই অপমানই আমার প্রথম পড়া। সেই দিন থেকে মুক্তার জীবন আমূল বদলে যায়। বাড়ি ফিরে বাবা আশরাফ ও মা খৈরুন্নেসা তার নীরব কান্না দেখে সব বোঝেন। বাবা শুধু বললেন, বেটি, ওদের কথা ভুলে যা, তুই পড়বি, তোর রিকশাচালক বাবা ও গৃহকর্মী মা তোর পাশে আছে। মুক্তা সরকারি স্কুলে ভর্তি হয়। তার চোখে এখন শুধু আগুন। রাত 10টায় হারিকেনের আলোয় বিদ্যুৎ বিল বাঁচানোর জন্য সে পড়তে বসে। বাবা আশরাফ রাতে রিকশা চালান, মা খৈরুন্নেসা অতিরিক্ত কাজ করেন। মুক্তার পড়ার টেবিলের সঙ্গী হয় কেবল পুরনো বই আর লাইব্রেরির নিঃশব্দতা। দশম শ্রেণীতে সে 92% পেয়ে জেলায় প্রথম হয়। তার পরের লক্ষ্য ছিল ইউপিএসসি। টিউশন পড়িয়ে সামান্য টাকা জমিয়ে সে ইউপিএসসির বই কেনে। প্রথম বছর প্রিলিমস পাশ করলেও মেন্সে ব্যর্থ হয়, কিন্তু মা খৈরুন্নেসার কথায় সে ভেঙে পড়ল না। দ্বিতীয় বছর অসুস্থ বাবার পাশে থেকেও সে থামেনি, রাত জেগে পড়েছে। প্রিলিমস মেন্স পাশ করে ইন্টারভিউ বোর্ডে নিজের পরিচয় দিয়েছে, আমি গলির মেয়ে, বাবা রিকশা চালক, কিন্তু আমি এখানে মেধার জোরে এসেছি। ফলাফল র্যাঙ্ক 47, মুক্তা আইপিএস অফিসার। 10 বছর পর সেই এলিট হেরিটেজ স্কুলের গেটে একটি সরকারি গাড়ি এসে থামে। গাড়ি থেকে বেরিয়ে আসেন আইপিএস অফিসার মুক্তা, কাঁধে তার উজ্জ্বল তারকা, পায়ে চকচকে বুট। স্কুলের গেটে সেই পুরনো সিকিউরিটি গার্ড স্যালুট করে, ম্যাডাম, ভিতরে আসুন। মুক্তার বুটের শব্দ মার্বেলের মেঝেতে প্রতিধ্বনি তোলে। লবিতে প্রিন্সিপাল অভিজিৎ রায় অপেক্ষা করছেন। তিনি মুক্তাকে দেখে হেসে ওঠেন, ম্যাডাম, আপনাকে স্বাগত, আপনি আমাদের অতিথি। মুক্তা শান্ত চোখে প্রিন্সিপালের দিকে তাকায়। স্যার, আমি মুক্তা, 10 বছর আগে এই স্কুলে ভর্তি হতে এসেছিলাম। অভিজিৎ রায়ের মুখের হাসি ফ্যাকাশে হয়ে যায়। মুক্তা, আপনি সেই মেয়ে? মুক্তা হেসে বলে, হ্যাঁ স্যার, আমি সেই গরিব ঘরের মেয়ে যাকে আপনি বলেছিলেন গরিব মেয়ে এখানে মানায় না, তোমার ছেঁড়া চটি নিয়ে হাসবে সবাই। আমি গিয়েছিলাম, কিন্তু পড়া ছাড়িনি। আমার বাবা আশরাফের রিকশার প্যাডেল আর মা খৈরুন্নেশার ঝিগিরির পয়সায় আমি রাত জাগা ল্যাম্প জ্বালিয়েছি। আজ আমি এখানে দাঁড়িয়ে। অভিজিৎ রায় কথা বলার শক্তি হারিয়ে ফেলেন। মুক্তা মঞ্চে ওঠে। শিক্ষক, শিক্ষিকা সবাই নীরব। মুক্তার কণ্ঠস্বর হলরুম কাঁপিয়ে দেয়।
10 বছর আগে আমাকে এই স্কুলের চৌকাঠ থেকে অপমান করে ফিরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমি হারিনি। আমি প্রমাণ করেছি, মেধা কোনো গরিব ধনীর সীমায় বাঁধা পড়ে না। আজ আমি এখানে একটি স্বপ্ন তহবিল তৈরি করতে এসেছি, যাতে আর কোনো গরিব মেধাবী ছাত্রছাত্রীকে তার দারিদ্র্যের জন্য অপমানের শিকার না হতে হয়। অভিজিৎ রায় মঞ্চে এসে হাত জোড় করে মাফ চাইলেন, মুক্তা, আমি ভুল করেছি, ক্ষমা করো। মুক্তা হাসলেন, স্যার, আপনার অপমানই আমার সাফল্যের সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল। সবাই করতালি দেয়। মুক্তা স্কুল থেকে বেরিয়ে এসে ঝলমলে রোদের দিকে তাকায়। তার চোখে এখন শুধু জয়। গলির মেয়ে মুক্তা আজ কলকাতার প্রেরণা। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে মেধা ও সংকল্প কোনো শ্রেণী, ধনদৌলত বা বংশের দাস নয়। অপমান যত গভীর হোক, তা যদি আগুন জ্বালায়, তাহলে সেই আগুনে নিজেকে গড়ে তোলা যায়। দারিদ্র্য বাধা নয়, বরং অনুপ্রেরণা হতে পারে। আর সমাজের প্রতি বার্তা, কোনো মেধাবীকে তার পটভূমির জন্য অপমান করবেন না, কারণ সেই অপমানই একদিন আপনার সামনে ফিরে আসতে পারে বিজয়ের রূপে। স্বপ্ন দেখুন, লড়াই করুন এবং অন্যদের জন্য পথ তৈরি করুন। মুক্তার মতো গলির মেয়েরাও একদিন আকাশ ছুঁয়ে দেখাতে পারে যে জয় সবসময় মেধা ও ধৈর্যেরই হয়।